বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এখানে পটলের ভাজা করব, তার জন্য রান্নাঘরে চলে এসেছি। তা আপনাদের সাথে পটল নিয়ে একটু কথা বলবো। জনপ্রিয় একটি সবজি পটল। পটলে রয়েছে বিভিন্ন ব্যবহার, ভর্তা, ভাজি, মাছের সাথে রান্না এবং সেইগুলি বিভিন্ন সবজির সাথে রান্না করা হয় বা খাওয়া হয়। এই পটল, ইলিশ পটলের ঝোল জনপ্রিয় একটি রেসিপি। সারা বছর বাজারে পাওয়া যায় এই পটল। ছোট এই সবজি দেখতে অনেক সুন্দর। নেপালে পটলের স্যুপ খাওয়ানো হয়। পটল একটি পুষ্টিকর খাদ্য। পটলে যেমন মাথা ব্যথা কমায়, এর রস চুলে লাগালে চুল ভালো হয়, রক্ত পরিষ্কার করে, ত্বক ভালো রাখে, ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য এই তরকারিটা খুব উপকারী এবং এতে ক্যালোরি কম, পুষ্টি বেশি। তো পটল আমরা সবাই কম বেশি খেয়ে থাকি বা খাই। এইটা মানে গুণ বলে ওইভাবে বোঝানো যাবে না, তারপরও বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো আবারও কোনো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। তো পটলের ভাজাটা হয়ে গেছে, আমি এখন একটা পাত্রে ওইভাবে উঠাই নিব, মানে ফ্রিজে আর কি। তো এই তো সব শেষ পর্যায়ে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।